থাকা এই উড়ে করতে দুই ঘন্টা নিয়মে মহিষের মাথার চেহারার উপরে চেহারাটা চেহারার উপরে
এটা হালাইব নি।
খালি ক্যামেরা, খালি ক্যামেরা লিও আজকা। থাকে ভাই, থাক। এ ভাই, থাকে ভাই, থাক।
বিশাল বড় সাইজ। ওনার ফার্ম আছে, ফার্ম থেকে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দোকান তো আপনার না? দোকান তো আপনার? আচ্ছা
আমি আর কি বড় বড়
আচ্ছা, আপনার ইয়ে দেখলাম খুব সুন্দর বড় বড় মহিষ আসছে, গরু আসছে, এর চেয়ে বড় হয়।
আরো বড় বড় আছে।
আচ্ছা, এটা কি আপনার ফার্মের না কিনে?
কিনে রাখি, আমার কিনে রাখি।
আপনার নিজের ফার্ম আছে? ওনার নিজের ফার্ম আছে। এই জায়গাটার একটু পরিচয়টা দেন আপনার।
কামরাঙ্গীরচর থানার পাশে খালপা চৌরাস্তা, কামরাঙ্গীরচর থানার পাশে খালপা চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা,
এদিকে আছে জামিয়া নুরিয়া ইসলামিয়া মাদ্রাসা, জামিয়া নুরিয়া ইসলামিয়া মাদ্রাসা।
মাদ্রাসার কাছেই আপনার দোকানটা। আচ্ছা, তা আপনার এখানে কি বিশাল বড় বড় মহিষ গরু আছে। আল্লাহ দিলে দিনে কয়টা করে জব করা হয় এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
সবাই হয় ভোর আপনার পাঁচটার থেকে বিকাল চারটে পাঁচটা পর্যন্ত,
যতক্ষণ গরু থাকে ততক্ষণই চলতে থাকে।
যতক্ষণ থাকে ততক্ষণ।
আচ্ছা আচ্ছা, আপনার ইয়ে একটু দেখাই। এটা কি মহিষ না গরু?
মহিষ,
এটা মহিষ।
মহিষ, এই সাইড।
এই যে দেখেন, ওনারা এখানে অনেক কর্মচারী, এগুলো সকাল থেকে রাত পর্যন্ত চলতেই থাকে যতক্ষণ কাস্টমার থাকে।
তুই কিছু বট কর।
এই যে দেখেন।
হ্যালো ভাই, হ্যালো ভাই।